আমন্ত্রণ News24 Sports লাইটে, আপনাদের সঙ্গে আছি আমি শাকিল আহমদ। চলুন দর্শক, জেনে নেই বাংলাদেশের একাদশ।
যুক্তরাষ্ট্রের বিপক্ষে সিরিজের শেষ টি-20তে দাপট দেখিয়ে বড় জয়ী তুলেছে বাংলাদেশ দল। কিন্তু 10 উইকেটের জয়টি এসেছে এমন সময়ে যার আগে দুই ম্যাচ হেরে সিরিজ খুইয়ে ফেলেছিল নাজমুল হোসেনের দল। শেষ ম্যাচে বড় জয় পেলেও সিরিজ বাংলাদেশ হেরেছে 2-1 ব্যবধানে। আইসিসির সহযোগী সদস্য দেশ যুক্তরাষ্ট্রের বিপক্ষে এমন পারফরম্যান্সের কারণে গত কয়েকদিন ধরে ব্যাপক সমালোচনার মুখে আছে বাংলাদেশ দল। যুক্তরাষ্ট্র ক্রিকেট দলের কোচ স্টুয়ার্ট লয়ের মতে, সিরিজের প্রথম দুই ম্যাচে বাংলাদেশের চেয়ে যুক্তরাষ্ট্রেরই জয়ের তাড়না বেশি ছিল। দীর্ঘ সময় বাংলাদেশে কাজ করে যাওয়া এই কোচ মনে করেন বাংলাদেশ ভালো ক্রিকেট দল। সিরিজের প্রথম দুই টি-20তে 5 উইকেট ও 6 রানে হেরে যাওয়া বাংলাদেশ তৃতীয় ম্যাচে জিতেছে ব্যাটে বলে দাপুটে ক্রিকেট খেলে। যুক্তরাষ্ট্রকে 104 রানে আটকে দেওয়ার পর দুই ওপেনার তানজিদ হাসান তামিম ও সৌম্য সরকারের উদ্বোধনী জুটি তাড়া করেছে 50 বল হাতে রেখে। টি-20তে এটি বাংলাদেশের 10 উইকেটে প্রথম জয়। এদিকে যুক্তরাষ্ট্রের পরে আবারও মাঠে নামবে বাংলাদেশ। তবে এবার কোনো সহজ প্রতিপক্ষ নয়। নিউ ইয়র্কের নাসাউ কাউন্টি ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে প্রস্তুতি ম্যাচে ভারতের মুখোমুখি হবে বাংলাদেশ দল। মূল পর্ব শুরুর আগে নিজেদের শেষবারের মতো পরখ করে নিতে এদিন মাঠে নামবে দুই দল। তাই বিশ্বকাপ স্কোয়াডে থাকা ক্রিকেটারদের প্রায় সবাই এই ম্যাচে থাকবেন। তবে এই ম্যাচে বাংলাদেশের জন্য হয়তো বড় স্বস্তি হতে পারে দলে না খেলার সম্ভাবনাই বেশি বিরাট কোহলির। তবে সেটার চেয়ে বড় আলোচনার বিষয় হচ্ছে ভারতের বিপক্ষে কেমন হবে বাংলাদেশের সেরা একাদশ। কেননা কোচ আর ক্যাপ্টেন মোটামুটি গুছিয়ে ফেলেছে কোন 11 জন খেলোয়াড় বিশ্বকাপের মঞ্চে মাঠে নামবে। যদিও টপ অর্ডার নিয়ে রয়েছে বাংলাদেশের বড় সমস্যা, তবে হয়তো সেটার সমাধানও করে ফেলেছেন কোচ। তবে কেমন হবে একাদশ, চলুন সেটাই দেখে নেই। যুক্তরাষ্ট্রের বিপক্ষে দারুণ এক ওপেনিং জুটি জয় এনে দিয়েছে বাংলাদেশ দলকে। আর তাই ওপেনিং করবেন সৌম্য সরকার ও তানজিদ হাসান তামিম। আর এই জুটিটা যে বিশ্বকাপেও ওপেনিং করবে সেটা অনেকটাই নিশ্চিত। এরপরই কোচ সুযোগ দিবেন লিটন কুমার দাসকে। ডান বাম কম্বিনেশনের ক্ষেত্রে লিটন থাকবেন ওয়ান ডাউনে। এরপরেই নাজমুল হোসেন শান্ত, তাওহিদ হৃদয়, সাকিব আল হাসান। ফিনিশিংয়ের দায়িত্বে থাকবে মাহমুদুল্লাহ। এবং যদি ব্যর্থ হয় লিটন কুমার দাস, তাহলে একদম নিজের জায়গা শক্ত হয়ে যাবে উইকেট রক্ষক ব্যাটার জাকের আলী অনিকের। এরপরেই রিশাদ এবং থাকবেন শেখ মাহিদির ভিতরে যে কোনো একজন, এবং বাকি তিনজন বোলার হবেন তাসকিন আহমেদ, শরীফুল ইসলাম এবং মুস্তাফিজুর রহমান। এর ভেতরে কেউ খারাপ করলে সুযোগ থাকবে তানজিম সাকিবের। প্রস্তুতি ম্যাচের পরে 20 দলের বিশ্বকাপে ডি গ্রুপে থাকা বাংলাদেশ তাদের বিশ্বকাপ অভিযান শুরু করবে আগামী 8 জুন শ্রীলঙ্কার বিপক্ষে ম্যাচ দিয়ে। ভারতের বিশ্বকাপ অভিযান শুরু হবে তার 2 দিন আগে 6 জুন। প্রতিপক্ষ টিম আয়ারল্যান্ড।